তো হাই ফ্যামিলি, আজকে তোমাদের দেখাবো মা কালীকে এভাবে সাজানো হয়, শাড়িটা পরানো হয়েছে। তো মা এখানে মা কালীকে ব্লাউজটা পরিয়ে দিচ্ছে, পিছনে সেফটি পিন আর টিপ বোতাম লাগানো ছিল, তারপর শাড়িটা পরানো হচ্ছিল। আর পাশ থেকে আমার ছেলের গলার আওয়াজ তোমরা আশা করি পাচ্ছ, কিছু মনে করো না প্লিজ, কেন এখন ও ফুল ভলিউমে চলছে। তো এখানে মা কালীকে শাড়িটা আমি পরিয়ে দিচ্ছি, কেন আর মা আমাকে ধরে ধরে দিয়েছিল সব কিছু কুচি কুচি। আর কেমন লাগলো পুরো মা কালীর এই সাজানোর ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আশা করি মা কালীকে ভালোই লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তা আমাকে এটা লাইক করে subscribe করে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করে সাপোর্ট করো আর শেয়ার করো। আর যারা youtube থেকে দেখছো তারা প্লিজ subscribe করো, লাইক করো, শেয়ার করো। তো এই যে মা কালীকে কেমন লাগছে আমাকে জাস্ট এইটা কমেন্ট করে জানিও। তো তোমরা প্রথম থেকে দেখেছো মা কালীকে সাজানো হয়েছে, শাড়ি পরানোর পরে মা কালীর লুকটা, আর সামনে আসছে মা কালীর পুজোর, অক্ষয় তৃতীয়ার পুজোর পুরো ব্লগটা।